হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সকলে তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার SM technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং তোমরা ভিডিও থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো আপডেটটি আমি কী নিয়ে আজ তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। এবং যে সকল ছাত্রছাত্রীরা WB constable কিংবা কেপি কনস্টেবল যারা আবেদন করেছো এবং তাদের জন্য বড় খুশির খবর হতে চলেছে। ইতিমধ্যে কিন্তু কলকাতা পুলিশের এক্সাম ডেট ইতিমধ্যে কিন্তু তোমাদের প্রকাশিত হয়ে গিয়েছে এবং তোমাদের সেই কলকাতা পুলিশের এক্সাম এবং কী মাসে হবে এবং কত তারিখ হতে পারে সেই বিষয়ে তোমাকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাজিয়ে অবশ্যই অল করে সমস্ত সরকারি আপডেটগুলি পেতে। এবং চলো জেনে নাও এবং তোমাদের কলকাতা পুলিশ এক্সাম কত তারিখের মধ্যে হতে পারে এবং তোমরা সকলেই জানো কিন্তু এবং সেপ্টেম্বর মাসে হওয়ার কিন্তু একটি খুবই চান্স ছিল কেপি এক্সাম এবং তার কয়েক মাস পরে কিন্তু WB constable exam কিন্তু তাদের পরীক্ষা হবে বলে কিন্তু জানানো যাচ্ছে। বা যেটুকু তোমাদের এবার 2024-এ কেপি পুলিশে অর্থাৎ কেপি কনস্টেবলের তোমাদের পরীক্ষা কিন্তু তোমাদের সেপ্টেম্বর মাসের 29 তারিখ নাগাদ কিন্তু হবার চান্স রয়েছে এবং প্রায় 100%, 99% কিন্তু চান্স রয়েছে তোমাদের সেপ্টেম্বর মাসের 29 তারিখে তোমাদের কলকাতা পুলিশের এক্সাম হবে বলে এটুকু একটি বড় একটি আপডেট কিন্তু আসছে। এবং তোমরা সকলেই কিন্তু দেখেছো বা আপডেট অনেকেই তোমরা জেনেছো বা পেয়েছো। এবং এছাড়াও তোমাদের WB কনস্টেবলের এক্সাম কিন্তু তোমাদের কয়েক মাসই পর অর্থাৎ কেপি এক্সাম হওয়ার পরে কিন্তু 2-3 মাস পরেই তোমাদের কিন্তু WB কনস্টেবলের কিন্তু পরীক্ষা হবে এবং যেটুকু জানাইছে বোর্ড এবং এইটুকু তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি এবং এইটুকু জানানো ছিল এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। আর এই ধরনের আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো এবং অবশ্যই সর্বপ্রথম এবং সরকারি আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে বেল বাজিয়ে অবশ্যই অল করে রাখো। Thank you. দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।